তো গাইস এখন আমরা চলে এসেছি হচ্ছে joydeb mela. পুরো জয়দেব মেলার মধ্যেই আমরা ঢুকে গেছি, ঠিক আছে। এখানে জাস্ট মেলাটা একবার দেখুন, মানে পুরো মেলাতে ভিড়ে ভিড় হয়ে গেছে। ফার্স্ট টাইম আসছি জয়দেব মেলাতে।
এই রাস্তার উপরে
একদম পুরো নদীর ধারেই মেলাটা হচ্ছে।
কালকে আরো ভিড় হবে।
মেলাটা আসলে কালকে হবে, কিন্তু মানে আমরা আজকে চলে পৌঁছে গেছি আজকে বিকালে। তো এখানে হাঁটতে হাঁটতে প্রায় 20 মিনিট মতো সময় লাগলো। যেখানে বাস দাঁড়িয়েছে সেখান থেকে প্রায় 20 মিনিট সময় লাগলো সেখান থেকে আস্তে আস্তে। আর এই যে এখানে সব এ হচ্ছে পুরো মেলাটা, মেলার ভিউটা। আর ঠিক সামনের দিকে আছে ওই নদীটা। এটা পুরো চারিদিকে একদম মানে সব একটা একটা মানে সেবাশ্রম বসেছে, ভারত সেবাশ্রম, আরও কত কি নাম, বৈষ্ণব সেবাশ্রম, ওই সব সেবাশ্রমগুলোকে সব বাসের যারা যাত্রীরা আছে তারা সব থাকবে। আর আমরা আজকে রাতটা বাসের মধ্যেই স্টে করবো। বাসের মধ্যেই সব কিছু আছে, লাক্সারি বাস, তাই বাসের মধ্যেই থেকে যাব। মেলার একবার ভিড়টা দেখুন, মানে আজকে যদি এত ভিড় হয় তাহলে কালকে কী হবে? কালকে একদম ভিড়ে ভরে যাবে, কালকে পুরোপুরি ভিড়ে একদম মানে গা গলানো যাবে না কালকে, কালকে যা অবস্থা হবে,
কালকে প্রচুর ভিড় হবে।
কালকে প্রচুর ভিড় হবে।